এখন যদি ইসকনের বিরুদ্ধে লড়াই করতে হয়, এখন যদি এ দেশ রক্ষার জন্য, এদেশ থেকে সন্ত্রাসী সংগঠন উৎখাত করার জন্য যদি এখন ইসকনের বিরুদ্ধে এদেশের আলেম সমাজ তোমাদের আহ্বান করে, কে কে তাদের বিরুদ্ধে লড়াই করার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়তে রাজি আছো? যুবকরা দুটি হাত তুলে আল্লাহকে দেখাও। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ইসকনের কালো হাত ভেঙ্গে দাও, গুড়িয়ে দাও। হাত নামান সবাই। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, কসম সেই খোদার একটি কোনাও তার কেড়ে নিতে কেউ পারবে না। ঠিক কিনা? ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, কসম সেই খোদার একটি কোনাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আকাশ সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি, লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। ঠিক কিনা? বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। ঠিক কিনা? বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। ঠিক কিনা? ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, কসম সেই খোদার একটি কোনাও তার কেড়ে নিতে কেউ পারবে না। চারিদিকে দুশ্মন, ভেঙ্গো না ভেঙ্গো না মন, সাহস জমিয়ে রাখো বুকে, ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত পরাজিত কর শতরুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে, সকল মীর জাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। ঠিক কিনা? বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। ঠিক কিনা? শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে তিন শত ষাট আউলিয়া, সহরওয়ার দিশের বাংলা ভাসানী আছে শেখ মুজিব ওসমানী ও জিয়া। শহীদ তিতুর দেশে মুক্ত স্বাধীন বেশে সবুজ লাল পতাকা ওরে, সময় ঝড়ের বেগে চেতনা উঠবে জেগে আঠারো কোটি অন্তরে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ অমলান, বুকের রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান, ঠিক কিনা? বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ চিরমহান। এ মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। কসম সেই খোদার, একটি কোনাও তার কেড়ে নিতে কেউ পারবে না, ঠিক কিনা ভাই? অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান সকলেই তো বাংলাদেশি, ঠিক কিনা? হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান আমরা কোনো ভেদাভেদ করি? আমরা সবার হাতে হাত মিলিয়ে চলি, আমরা মিলেমিশে চলি। পৃথিবীতে এমন কোন নজির আপনি দেখাতে পারবেন না যে মুসলমানরা হিন্দুদের মন্দির পাহারা দেয়। একমাত্র এই মাতৃভূমি বাংলাদেশের মুসলমান, তাদের দিল এত উদার, যারা হিন্দুদের পূজা নির্বিঘ্নে যেন তারা করতে পারে, শান্তিপূর্ণভাবে যেন করতে পারে, তাদের মন্দিরে যেন আঘাত না আসে, একমাত্র বাংলাদেশের মুসলমানরাই হিন্দুদের হিন্দুদের পূজা মন্দির নিরাপত্তা দিয়ে তাদের পূজাকে নিরাপত্তা দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর কোথাও নাই হিন্দুদের মন্দির মুসলমানরা নিরাপত্তা দেয়, পাহারা দেয়। একমাত্র বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের মাদ্রাসার ছাত্ররা, বাংলাদেশের আলেম সমাজরা, তারা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে। হিন্দু ভাইয়েরা এত আরামে, এত শান্তিপূর্ণভাবে তারা এ বছর পূজা করেছে। ভারতের হিন্দুরাও এত শান্তিপূর্ণভাবে কোথাও পূজা করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য লড়াই আমাদের হিন্দুদের বিরুদ্ধে নয়, লড়াই হচ্ছে সন্ত্রাসী সংগঠন ইসকনের বিরুদ্ধে। ইসকন হিন্দুদের সাইনবোর্ড দিয়ে তাদের দুর্বলতার সুযোগ নিয়ে হিন্দুদেরকে ব্যবহার করতেছে। হিন্দু ভাইদেরকে বলবো, আপনারা কখনো চক্রান্তের ফাঁদে পা দিবেন না, আপনারা ফিরে আসুন, ইসকনের বিরুদ্ধে আপনারাও আওয়াজ তুলুন। কথা বলেন ঠিক কিনা? অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান সকলেই তো বাংলাদেশি। তবে কেন সংঘাত, কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। সমর সমরে বক্ষপাতি হয়েছে শ্রেষ্ঠ জাতি, নজর দেখাও দুনিয়াতে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান।
বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। এখন যদি ইসকনের বিরুদ্ধে লড়াই করতে হয়, এখন যদি এ দেশ রক্ষার জন্য, এদেশ থেকে সন্ত্রাসী সংগঠন উৎখাত করার জন্য যদি এখন ইসকনের বিরুদ্ধে এদেশের আলেম সমাজ তোমাদের আহ্বান করে, কে কে তাদের বিরুদ্ধে লড়াই করার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়তে রাজি আছো? যুবকরা দুটি হাত তুলে আল্লাহকে দেখাও। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ইসকনের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। হাত নামান সবাই। যুবকরা আমার সাথে একবার বলবে, ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, কসম সেই খোদার একটি কোনাও তার কেড়ে নিতে কেউ পারবে না। একসাথে, বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, কসম সেই খোদার একটি কোনাও তার কেড়ে নিতে কেউ পারবে না। আওয়াজ দিয়ে বলা যাবে কি মারহাবা?